হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to J M Computer Fair. নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেন, কেন ভাইয়া রেগুলার ভিডিও দিতে পারি না। তো রেগুলার ভিডিও না দিতে পারার বেশ কয়েকটা কারণ আছে। ফার্স্ট অফ অল, আমি একজন ফ্রিল্যান্সার, অনেক সময় আমি আমার কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকি, আর বর্তমানে আমি একটু সিক, যার কারণে আমি রেগুলার ভিডিওটা দিতে পারি না। তো যাই হোক, আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো, I hope এই মডেলটা ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে। তো কথা বাড়াচ্ছি না, আগে আমরা প্রোডাক্টটা দেখি। আজকে আমাদের প্রোডাক্টটা টোটালি বক্স কন্ডিশন এবং টোটালি বক্স থাকবে, বক্স সহ ল্যাপটপ। তো এটাকে অনেকে ওপেন বক্স ল্যাপটপ বলে, বাট ওপেন বক্স ল্যাপটপ আমাদের বলাটা উচিত না। ওপেন বক্স ল্যাপটপ বলতে আমরা যেটা বুঝি, ওপেন বক্স ল্যাপটপ বলতে আমরা যেটা বুঝি যে ল্যাপটপটা বক্স আপনারা পাবেন না, কিন্তু ল্যাপটপটা যখন আপনারা ওপেন করবেন ওই দিন থেকে জন্ম তারিখটা শুরু হবে। কিন্তু এটা অনেকেই ক্ষেত্রে আসলে ভুল ইনফরমেশনটা দিয়ে থাকে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। তো আজকে যে মডেলটা নিয়ে কথা বলছি তা হচ্ছে এরকম একটা বক্স পেয়ে যাবেন। ঠিক আছে, আমি ল্যাপটপটা ওপেন করছি। ল্যাপটপটা দেখেন, একেবারে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটির model H P six three five Aero G seven, Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, যেহেতু রাইজেন, তার মানে একটা ডেডিকেটেড গ্রাফিক্স এটার সাথে থাকবে, সেটা হচ্ছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে। এবং শেয়ার যে গ্রাফিক্সটা পেয়ে যাবেন তা হচ্ছে যা র্যাম থাকে তার ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স। এই ল্যাপটপটার র্যাম হচ্ছে বত্রিশশো বাসের। তাহলে আপনি বুঝতে পারছেন, যেহেতু বত্রিশশো বাসের র্যাম মানে ক্লক, মানে বত্রিশশো বাসের র্যাম, তার মানে আপনার প্রচুর স্পিড টানবে। এবং একটা র্যাম লাগানো আছে, চাইলে আপনি র্যাম বাড়াতে পারবেন। প্লাস এই ল্যাপটপটার ভিতরে আপনার পাঁচশো বারো এসএসডি আছে। আর যেহেতু এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ, রাইজেন ফাইভের পঁয়তাল্লিশ you, Ryzen ফাইভের পঁয়তাল্লিশ ইউ পান, তার মানে এটা হচ্ছে আপনার টেন জেনারেশন। যেমন কোরাই ফাইভের টেন জেনারেশন আর রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো you, that means এটা হচ্ছে টেন জেনারেশন। তার মানে আপনি টেন জেনারেশনে একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে। আমি প্রাইসটা একটু পরেই বলছি। প্লাস যেহেতু এটা আপনার রাইজেনের, রাইজেন প্রসেসরটাই হচ্ছে গেমিং প্রসেসর, এটা দিয়ে আপনি হার্ডলি সকল ধরনের কাজ করতে পারবেন। I mean যদি ফটোশপের কাজ করেন বা ভিডিও এডিটিং করেন করতে পারবেন। এবং যেহেতু এটা র্যাম একটা লাগানো আছে বত্রিশশো বাসের, তাহলে আপনি চাইলে এখানে কিন্তু আরও একটা বত্রিশশো বাসের র্যাম মানে আরেকটা ষোলো জিবি লাগাতে পারবেন। তার মানে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম আপনি এটা ইনস্টল করতে পারবেন। ল্যাপটপটা প্রচুর স্লিম, হুম যেহেতু ল্যাপটপটা প্রচুর স্লিম, আমি আপনাকে হয়তো বোঝাতে পারছি কি না, ল্যাপটপ টোটালি স্লিম। আর সর্বোচ্চ মানে এক কথা যেমন স্লিম তেমন পাতলা। এই ল্যাপটপটা ওয়েট সর্ব কত আটশো না নয়শো, নয়শো গ্রাম মেবি। ল্যাপটপটার ওয়েট মানে মেবি নয়শো গ্রাম, ঠিক আছে। তার মানে আপনি বুঝতে পারছেন একেবারে যেমন fresh, brand new condition, plus তেমন পাতলা, পর্যাপ্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপে। যে এইরকম না কেন, এরকম না কেন। I hope আমরা যখন ল্যাপটপ দিব তখন আমরা আপনাকে পরিপূর্ণ বিশ্বস্ততার সাথেই একটা ল্যাপটপ আপনাদের প্রোভাইড করব। আপনারা ভরসা রাখতে পারেন জেএম কম্পিউটার উপরে। তো আমরা সর্বোচ্চ ভরসা দিয়েই একটা ল্যাপটপ সেল করে থাকি। একটা ল্যাপটপ দিয়ে আমাদের টার্গেট থাকে আরও দশটা ল্যাপটপ সেল করার। সো সেই বিষয়েই ভরসা রেখেই আমরা ল্যাপটপের কোয়ালিটি চেক করে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে বিক্রি করে থাকি। তো এবার বলি, আমরা ল্যাপটপের সাথে শুধুমাত্র যে বক্সটা আসছে সেই বক্সটাই আপনি পাবেন, কিন্তু ল্যাপটপের সাথে কোনো প্রকার গিফট আপনি পাবেন না। ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ দেন, মাউস দেন না, আমরা এগুলো আপনাকে দিব না। আপনি মার্কেট যাচাই করবেন, এটা মার্কেটে যা আছে অবশ্যই আমি তার চাইতে ভালো প্রাইস আপনাকে দিচ্ছি, কিন্তু গিফট করবো না, কারণ গিফট কখনোই ফ্রি হতে পারে না। আমি আমার টাকায় কখনো আপনাকে গিফট ফ্রি দিব না। পৃথিবীর কোনো কিছুই ফ্রি না, সো গিফট ফ্রি হতে পারে না, ঠিক আছে। আমি দশ টাকার জিনিস দিব, দশ টাকা আপনার কাছে নিয়েই আমি আপনাকে দিব, সো গিফট আশা করবেন না। এবার আসি আমাদের সার্ভিস সম্বন্ধে। আমাদের সার্ভিস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন আর এক বছরের সার্ভিস পাবেন। রিপ্লেসমেন্ট মানে হচ্ছে যদি আপনি পনেরো দিনের মধ্যে, ধরেন দশ দিনের মাথায় মনে হলো আমার এটা ভালো লাগছে না, আমি চেঞ্জ করব, আপনি করতে পারবেন। আমার ল্যাপটপ সমস্যা হবে দেন চেঞ্জ করতে পারবেন, না হলে পারবেন না, ব্যাপারটা এরকম না। ল্যাপটপটা আপনার ভালো লাগেনি এই কারণেই আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এবং সার্ভিস যেটা, আমাদের সার্ভিস হচ্ছে একটা বছর আমরা দিয়ে থাকি। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাইয়া কেউ তো পাঁচ বছর দিচ্ছে, কেউ তো দশ বছর দিচ্ছে, কেউ লাইফ টাইম দিচ্ছে, আপনি কেন এক বছর, তাই না? আগে জানতে হবে সার্ভিস মানে কি, ঠিক আছে। সার্ভিস মানে কি? সার্ভিস হচ্ছে পনেরো দিন পরে যদি এই ল্যাপটপটা আপনি নিয়ে আসেন, যদি কোনো সমস্যা হয় আমরা হাত দিয়ে চেষ্টা করব ঠিক করার, যদি হইলে তো হইলো, আর না হলে কোনো পার্টস যদি লাগে, ধরেন পনেরো দিন জায়গায় বিশ দিনের মাথায় কোনো পার্টস যদি লাগে, আপনি পার্টসটা কিনে দিবেন, আমি লাগাই দিব।
এই যে আমি লাগাই দিলাম, এর জন্য কোনো রকম চার্জ নিলাম না, that means এটাই হচ্ছে সার্ভিস। কিন্তু পার্টস তো আপনারই কিনতে কিনে দিতে হলো, তাই না? তার মানে হচ্ছে যারা লাইফ টাইম দিচ্ছে, আমি জানি না, আমি তাদের নিয়ে আর্গুমেন্ট করতে চাচ্ছি না, কিন্তু পার্টসের দাম দুই টাকা যদি জায়গায় যদি আমি চার টাকা বলে নেই, দুই টাকা পার্টস, বাট আমি চার টাকা বলছি, আপনি কি কিছু বলতে পারবেন না? পারবেন না। তার মানে আমরা আপনাকে মিথ্যা আশ্বাস এটা দিব না। একটা বছর আমরা পরিপূর্ণ একটা ল্যাপটপ ওকে আছে কিনা এটা চেক করে দেখব। আমি কিভাবে বুঝবো এই ল্যাপটপটা ভালো আছে বা সুস্থ আছে? এটা বোঝার জন্য আমার কি করতে হবে? একটা মানুষকে যেমন ফুল মেডিকেল করা যায়, সেম একটা ল্যাপটপকেও ফুল মেডিকেল করা যায়। যদি একটা ল্যাপটপ পরিপূর্ণ সুস্থ আছে কিনা এটা কিভাবে বুঝবো? একটা ল্যাপটপের RAM, S S D, battery, display, keyboard, laptop heating issue আছে কিনা, ল্যাপটপের ব্যাটারি সার্কেলগুলো ভালো আছে কিনা, তারপর আপনার ক্যামেরা ভালো আছে কিনা, ল্যাপটপের মাইক্রোফোন ভালো আছে কিনা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ওকে আছে কিনা, এগুলো দেখে দেওয়ার দায়িত্বটাই হচ্ছে আমাদের। যেহেতু এই ল্যাপটপের সব কিছু যখন সুস্থ থাকবে তখন আমরা আশা করতে পারি কি ল্যাপটপটা মোটামুটি একটা ভালো টাইম এটা চলবে। তো সেই ভরসা থেকে আমরা বলতে পারি আপনাদের যে জেএম কম্পিউটার উপর ভরসা রাখেন, আমরা লুকোচুরি করে কোনো প্রোডাক্ট আপনাদের কাছে সেল করব না। তবে এটাও বলতে পারি, দেখেন ইলেকট্রিক ডিভাইস সমস্যা হতেই পারে, বাট হওয়ার পরে আমি কি ধরনের ব্যবহার করি আপনাদের সাথে, এইটা হচ্ছে মুখ্য বিষয়। আমি আসলে মুখরোচক কিছু পণ্য বিজ্ঞাপন করতে পারি না যে এইরকম দিব, এইটা দিব, সেটা দিব, আসলে আমার হয় না। আমি আমার সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করব, এটা আমি আপনাকে ভরসা দিতে পারি, ঠিক আছে? তো যদি ভরসা রাখেন JM computer fair, আশা করি ঠকবেন না। আমার কাছ থেকে ল্যাপটপ নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই, তবে পুরাতন ল্যাপটপ যেহেতু সবার ভিতরে একটু ভয় কাজ করে, আমি বলবো যদি ভয়টাকে ভয় না পেতে চান, আমার স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া থাকবে, এই ভিডিও দুইটা মনোযোগ সহকারে দেখুন। আমি বলবো আপনি নিজেই একটা পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে এক্সপার্ট হয়ে যাবেন। আপনার পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে অন্য কারো হেল্প প্রয়োজন নেই। আমাদের শপের address Dhaka New Elephant Road, Suvastu I C T Bhaban, shop number তেরো চোদ্দো, JM computer fair. আমাদের সেকেন্ড আরেকটা ব্রাঞ্চ আছে, তা হচ্ছে মাল্টিপ্লানের নয় তলায় নয়শো আটত্রিশ নম্বর দোকান, JM computer fair. আপনি দুই দোকানের যে কোনো দোকানে যেই আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, বা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে এবং যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করেও আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যেহেতু আমাদের ল্যাপটপের শোরুম, আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে। যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুক লিঙ্কে জয়েন করে অবশ্যই মডেল সহ দিবেন, আমরা ল্যাপটপের প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস আপনাদের দিয়ে দিব। আরেকটা জিনিস অ্যাড করে দিচ্ছি, যদি কোনো প্রোডাক্ট আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে তো সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং বলবেন আমাদের ল্যাপটপের পরিপূর্ণ চেক করে দেখানোর জন্য। যখন পরিপূর্ণ চেক করে দেখবেন যে না সব কিছুই ভালো আছে, দেন আপনি তখন পারচেজ করতে পারবেন। এবং আপনি যখন এখানে অর্ডার করবেন, অর্ডার করার পরে যখন আপনি কুরিয়ারে পেয়ে যাবেন, কুরিয়ারে ল্যাপটপ কুরিয়ারকে পেমেন্ট করার আগে ল্যাপটপটা খুলে দেখবেন আপনার রিপোর্টের সাথে আপনার সব কিছু মিলছে কিনা। সব মিলে গেলে দেন আপনি কুরিয়ারকে বাকি টাকা পেমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো আসলে মানে একটা ল্যাপটপের ভিডিও করতে যাও বক বক একটু অনেক বেশি হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।